ভাই, আপনারা কোথা থেকে আইছেন?
ভাই আমরা যশোর বাগেরপাড়া খাজুরা থেকে আসছি।
বাগানপাড়া খাজুরা।
জি ভাই,
জি জি ভাই,
আপনারা কত ডিমের মেশিন নিচ্ছেন?
আমরা নিচ্ছি টোটালে 600 সেটার আর 300 হেসার।
এটা হাঁস মুরগি
জি, এটা হাঁস মুরগি, কয়েল ধরবে আপনার এটাতে 1800,
1800।
আর
আর হেসারে যাবে আপনার
হ্যাচারে 900।
হ্যাচারে 900, হ্যাঁ ডাবল যাবে।
জি ভাই,
আর হাঁস মুরগির হ্যাচার হবে 300 আর সেটার হবে 600।
এটা ফুল অটোমেটিক সিস্টেম তো, পানি সিস্টেমও সব অটোমেটিক নাকি?
জি ভাই, মেশিনটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, আর পানি সিস্টেমটাও অনেক সুন্দর, একদম ইউনিক।
জি ভাই, একদম ইউনিক।
এটা হচ্ছে ফার্স্টে একটা মেশিন তৈরি হলো যে পানি সিস্টেমটা ইউনিক। আর আপনাদের যাদের প্রয়োজন আপনারা এই JKB ভাইয়ের সেন্টারে আসতে পারেন। ভাইয়ের লোকেশন হচ্ছে যশোর নতুনহাট, নতুনহাট বাজার, যশোর নতুনহাট বাজার।
নতুনহাট বাজার, সদর যশোর।
আর মেশিনের দেখতে যতটা সুন্দর, ফলাফল আশা করি তার থেকে অনেক বেটার হবে। আর আপনাদের যাদের প্রয়োজন আপনারা বাইরে থেকে অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা আছে।
আপনারা এখানে কি কিসের ডিম ফুটাবেন?
ভাই আমরা এখানে অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগির ডিম ফুটাবো, আর কোয়েল, দেশি, টাইগার, ব্ল্যাক অস্ট্রেলিয়ান, কাদারনাথ, আমরা যেগুলো প্রয়োজন আমাদের আমরা সব যাবতীয় ডিমগুলাই এখানে ফুটাবো। আমরা শৌখিন মুরগির ডিমও ফুটাবো।
আচ্ছা, ভাইয়ের নামটা
আমার নাম তালহা জুবায়ের।
আপনার?
মোহাম্মদ আলী ইমরান।
যাক ভালো। হ্যাঁ, ভাইদের জন্য দোয়া রইলো, শুভকামনা, ভাইরা যাতে খামারি জীবনটা অনেক সুন্দর কাটাতে পারে। আর অবশ্যই ভাই আপনাদের একটাই, এটা আপনার অটোমেটিক টার্নিং করবে 90 মিনিট পর পর, সবকিছু অটোমেটিকলি টার্নিং করবে 90 মিনিট পর পর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।